আমরা মূল পর্বে চলে যাই, কোন কারণগুলোর কারণে আজকে মুসলিমরা সারা বিশ্বে নির্যাতিত হচ্ছে। নির্যাতন স্বীকার করার পরেও মুসলিমরা তেমন কিছুই করতে পারছে না মুসলিম আপনার হচ্ছে ইসলামের বাহিরে অপশক্তিগুলোর উপরে। কি কারণ? কারণ হচ্ছে এই যে আমরা আমাদের মুসলিম পূর্বপুরুষদের শক্তি, আধিপত্য, ক্ষমতা, সারা বিশ্বকে জয় করার যে ইতিহাস শুনে আসছিলাম, তাদের জীবনযাপন, তাদের শক্তির যে ইতিহাস শুনে আসছিলাম, তাদের শক্তি এই জায়গাতে ছিল, তারা কোরআন এবং হাদিসের খুবই নিকটবর্তী ছিল। তারা নিজের জীবনে কোরআনকে মূল্যায়ন করত, কোরআনের শিক্ষাগুলোকে নিজের জীবনে বাস্তবায়ন করত, কোরআনের দিক নির্দেশনা অনুযায়ী নিজের জীবন পরিচালনা করত। এরই ফলে তাদের অন্তরে শক্তির সঞ্চার হতো। আপনার অন্তরের শক্তি দিয়ে তারা দেহের শক্তিতে রূপান্তরিত হয়ে দেহের ভিতরে শক্তি রূপান্তর করে তারা তাদের শত্রুর বিরুদ্ধে লড়াই করে তাদের আধিপত্যকে বিস্তার করার চেষ্টা করতেন, আধিপত্য বিস্তার করতে সক্ষম হয়েছিলেন। কিন্তু আজকে আমরা কোরআন এবং হাদিস থেকে অনেক দূরে চলে আসার কারণে মুসলমানদের নির্যাতিত হওয়ার এক নাম্বার কারণ হচ্ছে আমরা আমাদের জীবন থেকে কোরআনকে ছেড়ে দিয়েছি। কোরআনকে আমরা মূল্যায়ন করি না, কোরআনকে আমরা মূল্যায়ন করার চেষ্টা করি না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য জায়গাতে বলেছেন, যদি মানুষ কোরআনকে আঁকড়ে ধরতে পারে, যদি মানুষ কোরআনকে মূল্যায়ন করতে পারে, তাহলে আজও মানুষ শক্তিশালী হয়ে উঠবে। আজও মুসলিম জাতি তাদের এই দুর্বলতাকে হারিয়ে তারা শক্তির উচ্চ শিখরে পৌঁছে যাবে, শক্তিশালী জাতিতে আজও পরিণত হবে যদি তারা কোরআনকে নিজের জীবনে আবারও মনে প্রাণে মেনে নেয়। কোরআন থেকে বিমুখ হয়ে যাওয়ার কারণে, কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে আজকে অপশক্তিগুলো, বিধর্মীদের শক্তিগুলো আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। কোরআনকে আমরা কিভাবে ছেড়ে দিয়েছি? সম্মানিত উপস্থিতি, আমরা মুসলিম মুসলমান জাতি, আমাদের পথ প্রদর্শনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি গ্রন্থ অবতীর্ণ করেছেন, কোরআন মাজিদ, যা মানুষকে পথ দেখাবে, যা মানুষকে ভালো মন্দ বিচার বিশ্লেষণ করতে শেখাবে, যা মানুষকে সঠিক পথের দিশা প্রদান করবে।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআনকে রমাজান মাসে অবতীর্ণ করা হয়েছে মানুষের হিদায়াতের জন্য। আর মানুষ কোন পথে চলবে হিদায়াতের সুস্পষ্ট নিদর্শনাবলী এবং সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী হিসেবে কোরআনকে অবতীর্ণ করা হয়েছে। কোরআন যদি মানুষ জানে, কোরআন যদি মানুষ নিজের জীবনে গ্রহণ করে, তাহলে মানুষের নিকটে স্পষ্ট হয়ে যাবে কোনটা হালাল আর কোনটা হারাম, কোনটা সত্য আর কোনটা মিথ্যা, কোনটা হক কোনটা বাতিল, এটা মানুষের নিকটে স্পষ্ট হয়ে যাবে। কোরআনের মাধ্যমে মানুষ এটা বিশ্লেষণ করবে। কিন্তু আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি প্রথমত কোরআন শিক্ষা থেকে দূরে থাকার মাধ্যমে, দ্বিতীয়ত যারা শিক্ষা গ্রহণ করেছি তারা তিলাওয়াত করা থেকে বিরত থাকার মাধ্যমে আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি। যারা কোরআন তেলাওয়াত করি তারা কোরআনকে বোঝার মাধ্যমে, বোঝা থেকে বিরত থাকার মাধ্যমে কোরআনকে ছেড়ে দিয়েছি। যারা কোরআনকে বুঝতে পেরেছি, বোঝার চেষ্টা করি, তারা আমলে বাস্তবায়ন করা থেকে বিরত থাকার মাধ্যমে আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি। যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এইভাবে লাঞ্ছিত, অপমানিত, শক্তিহীন করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমান জাতির উপরে অন্যান্য জাতিকে আল্লাহ তাআলা শক্তিবান করে দিয়েছেন। তা মুসলমানদের উপরে এক এক প্রকার শাস্তি স্বরূপ, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসে বর্ণনা করেছেন। আজও যদি মানুষ তাদের এই ভুল পথ থেকে, মন ভোলা পথ থেকে ফিরে এসে আজও যদি কোরআনকে গ্রহণ করে, কোরআন শিক্ষা করে, কোরআন তেলাওয়াত করে, কোরআন বোঝে, কোরআন নিজের জীবনে বাস্তবায়ন করে, তাহলে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শক্তিশালী করবেন, শক্তি প্রদান করবেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আজকে আমরা এখন যারা মসজিদে উপস্থিত আছি এদের মধ্যে যদি আমি বলি যে কারা নিয়মিত কোরআন তেলাওয়াত করেন নিয়মিত প্রত্যেক দিন, তাহলে হাত উঠবে মাত্র দুইজনের, সর্বোচ্চ দুইজন নিয়মিত কোরআন তেলাওয়াত করে এরকম। যদি আমি বলি যারা সপ্তাহে সাত দিন পরে কোরআন তেলাওয়াত করেন তারা হাত তোলেন, তাহলে সর্বোচ্চ ষাটটা হাত এখানে উঠতে পারে। যদি আমি বলি যারা মাসে একবার কোরআন তেলাওয়াত করেন তারা হাত তোলেন, তাহলে সর্বোচ্চ দশটা হাত এখানে উঠে যেতে পারে।
সম্মানিত উপস্থিতি, আমরা যারা কোরআন তেলাওয়াত জানি তারা নিয়মিত কোরআন তেলাওয়াতের সুযোগ সময় পাই না। যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করি তারা কোরআনকে বোঝার সময় সুযোগ পায় না। কোরআন শিক্ষা থেকে, কোরআন নিয়মিত পড়া থেকে, কোরআন বোঝা থেকে, কোরআনের উপরে আমল করা থেকে আমরা বিরত থাকার ফলে আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিপরীত শক্তিকে আমাদের উপরে ক্ষমতাশীল করে দিয়েছেন, আমাদের উপরে ক্ষমতাবান করেছেন, শক্তি প্রদান করেছেন, যার ফলে মুসলমানদেরকে তারা আজকে দুর্বল ভেবে নির্যাতনের উপরে নির্যাতন, অত্যাচারের উপরে অত্যাচার চালিয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহিল আখারিন। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিতাব তথা কোরআনের মাধ্যমে কোন জাতিকে সম্মানিত করেন, মর্যাদাপূর্ণ করেন, সফলতার সুউচ্চ শিখরে পৌঁছিয়ে দেন, আর কোন জাতিকে একেবারেই নিম্নগামী করে দেন। কোরআনের মাধ্যমে কোরআনের মাধ্যমে কোন জাতির মর্যাদা বৃদ্ধি পায়, আবার কোন জাতির মর্যাদাকে কমিয়ে ফেলা হয়। যারা কোরআনকে মূল্যায়ন করে তাদেরকে আল্লাহ তাআলা মর্যাদাবান করবেন, তাদেরকে আল্লাহ তাআলা শক্তিশালী করবেন। যারা কোরআনকে মূল্যায়ন করে না তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারেই শক্তিহীন করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে তা প্রমাণিত হয়। আজকে দেখেন পৃথিবীর যে আবিষ্কারগুলো, যেই প্রযুক্তিগুলো, যেই দামি দামি আবিষ্কারগুলো, এগুলো সব মুসলমান নয়, মুসলমানদের বাহিরে যারা রয়েছে তারা গবেষণার মাধ্যমে কোরআনকে গবেষণা করে এগুলো আবিষ্কার করছে। আর আপনি আমি মুসলমান, কোরআন থেকে আমার নিজের জীবনের পথ নির্দেশিকাই পথ নির্দেশিকাই খুঁজে পাই না, আমি কিভাবে চলবো এইটাই আমি খুঁজে নিতে পারি না। অথচ কোরআন নিয়ে গবেষণা করে মানুষ আজকে কত উন্নত প্রযুক্তি আবিষ্কার করছে। সম্মানিত উপস্থিতি, মুসলমানরা নির্যাতিত হওয়ার এক নম্বর কারণ হচ্ছে কোরআন থেকে কোরআনকে ছেড়ে দেওয়া। কোরআন ছেড়ে দেওয়ার কারণে মুসলমানরা আজ সারা পৃথিবীতে জায়গায় জায়গায়, দেশে দেশে, শহরে শহরে নির্যাতিত, শহরে শহরে অত্যাচারিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনের দিকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
যখন মানুষ কোরআন এবং হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করবে ততক্ষণ মানুষ সঠিক পথে থাকবে, আর সঠিক পথে থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অটোমেটিকলি দয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করবেন। কিন্তু কোরআন এবং হাদিস থেকে দূরে আসার কারণে মানুষ তার সঠিক পথকে হারিয়ে ফেলেছে। যখনই মানুষ কোরআন হাদিস থেকে দূরে যাবে তখনই মানুষ তার সঠিক পথ হারিয়ে ফেলবে। মানুষ হবে পথভ্রষ্ট, মানুষ হবে দিকভ্রান্ত, মানুষ হবে পথভ্রষ্ট, মানুষ হবে গোমরাহ। আর তখনই আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা রহমতবিহীন হয়ে যাবে, রহমতহীন হয়ে যাবে, সাহায্যহীন হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। পৃথিবীর মানুষ, আমি তোমাদের নিকটে রেখে যাচ্ছি দুইটি জিনিস, যদি তোমরা এই দুটি জিনিসকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে থাকতে পারো, মা তামাসসাকতুম বিহিমা, যতদিন তোমরা তোমাদের এই মারির দাঁত দিয়ে এই দুটি জিনিসকে শক্ত করে আঁকড়ে ধরে থাকবে ততদিন তোমরা ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না। তার একটি হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব। দুই ওয়া সুন্নাতা নাবিয়্যিহি, তা দুই নম্বর হচ্ছে তার নবীর সুন্নাহ তথা হাদিস। যতদিন মানুষ কোরআন এবং হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করবে, যতদিন মানুষ কোরআনকে আঁকড়ে ধরবে, হাদিসকে নিজের জীবনে আঁকড়ে ধরবে, ততদিন মানুষ পথভ্রষ্ট হবে না। আর যতদিন মানুষ গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না, ততদিন মানুষ আল্লাহ তাআলার পক্ষ থেকে শক্তিশালী থাকবে এবং তাদের শক্তি সামর্থ্য বৃদ্ধি পেতে থাকবে। তারা তাদের নিজ শক্তি বলে, তারা তাদের শক্তি বলে, তাদের সামর্থ্যে, তাদের ক্ষমতায় পৃথিবীতে আবারও রাজত্ব কায়েম করতে সক্ষম হবে, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস প্রমাণ করে। অতএব সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদের প্রথম বলতে চাচ্ছিলাম যে মুসলমানরা বিশ্বে নির্যাতিত হওয়ার এক নাম্বার কারণ হচ্ছে কোরআন থেকে দূরে যাওয়া, হাদিস থেকে দূরে যাওয়া, নিজের জীবন থেকে কোরআন এবং হাদিসকে ছেড়ে দেওয়া।